আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মাধ্যমে দ্বিতীয় টেস্ট চলছে আজকের দ্বিতীয় দিন। টেস্টটি হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে কলম্বো স্টেডিয়ামে। বাংলাদেশ ইতিমধ্যে দ্বিতীয় দিনে 247 রানে অল উইকেট হয়ে গেল, অল উইকেট হয়ে গিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট দল সব টপ অর্ডার, মিডল অর্ডার বলুন, সব ব্যাটসম্যানই আজকে ব্যর্থ। কোনো ব্যাটসম্যানই আজকে হাফ সেঞ্চুরির দেখা পেল না। মানে বুঝতে পারছেন কিরকম ব্যাটিং করেছে বাংলাদেশ ক্রিকেট দল। কোনো ব্যাটসম্যান হাফ সেঞ্চুরির ধারে কাছে যায়নি। একজন মাত্র 46 রান করেছে, সাদমান ইসলাম, ওপেনার ব্যাটসম্যান। এছাড়া আর কেউ মানে হাফ সেঞ্চুরির ধারে কাছে যেতে পারেনি, একটা লড়াই করার মতো রান করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল দ্বিতীয় টেস্টে। গল ক্রিকেট স্টেডিয়ামে গল টেস্টে খুবই দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ, খুবই দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন নাজমুল হোসেন শান্ত এবং ব্যাক টু ব্যাক সেঞ্চুরিও করেছিলেন। কিন্তু কলম্বো টেস্টে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাত্র 8 রান করে প্যাভিলিয়নের রাস্তা ধরেন নাজমুল হোসেন শান্ত। শুধু শান্ত নয়, আরও অনেকেই পারফরমেন্স করতে পারেনি এই কলম্বো টেস্টে। এনামুল হক বিজয়ের নিয়ে কিছু কথা আমি বলতে চাই। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা হয়তো আমাকে কমেন্টে অনেক কিছু বলতে পারেন যে এনামুল হক বিজয় নিয়ে এত কথা বলছো কেন। এনামুল হক বিজয়ে যখন জাতীয় দলে সুযোগ পায়নি তখন এক সাংবাদিক প্রশ্ন করেছিল, তুমি যদি নিয়মিত জাতীয় দলে সুযোগ পেতে তাহলে তুমি কোন পর্যায়ে আজকে থাকতে? এনামুল হক বিজয় বলেছিল, আমি লেজেন্ডদের কাতারে থাকতাম যদি আমি নিয়মিত জাতীয় দলে খেলতে পারতাম। আজকে গল টেস্টে দুটি ইনিংস ব্যাট করেছে, একটি ডাক মেরেছে এবং একটি 4 রান করেছে। এবং কলম্বো টেস্টে সেই একই 10 বলে ডাক মেরে প্যাভিলিয়নের রাস্তা ধরলেন। এনামুল হক বিজয়ের এই লেজেন্ডদের কাতারে খাতায় নাম রাখছে। প্রত্যেকে অনেক ভালো ব্যাট করছে টেস্টে তাইজুল ইসলাম। আজকের দিনে বাংলাদেশ 25 বছর বাংলাদেশ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলছে।
25 বছর, এবং 25 বছরের মধ্যে 153টি টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ, 153টি। ভালো করে শুনে রাখুন, আপনি আমার ভিডিও যারা দেখছেন ভালো করে আপনারা শুনে রাখুন। বাংলাদেশ ইতিমধ্যে আজকের ডেটে 25 বছর পূর্ণ হলো টেস্ট আন্তর্জাতিক ম্যাচ খেলছে। 25 বছর, 25 বছরের মধ্যে 153টি ম্যাচ খেলেছে টেস্ট ম্যাচ। ভারত বলুন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আরও জিম্বাবুয়ে, সব দলের সাথে খেলেছে 153টি, এবং জয় পেয়েছে কটা জানেন টেস্টে? 25 বছরে 25টাও জয় করতে পারেনি বাংলাদেশ টিম, 25টাও টেস্ট জিততে পারেনি, 23টি মাত্র জিতেছে এই পর্যন্ত। আজকের ডেটে বাংলাদেশ 153টি টেস্ট ম্যাচ খেলে 23টি টেস্ট ম্যাচ জিতেছে বাংলাদেশ। এই হচ্ছে আমাদের প্রাণের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের নাজমুল হোসেন শান্তর বাংলাদেশ, এই হচ্ছে আমাদের লিটন কুমার দাসের বাংলাদেশ। আমি বাংলাদেশকে ছোট করব না, বাংলাদেশ ক্রিকেট দল যদি চায় ভালো পারফরমেন্স করতে পারে। বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু একটা ব্যাটসম্যান যদি একটা ম্যাচে ভালো রান করে, একটা ম্যাচে সেঞ্চুরি করে, তারপরে দেখবে সেই ব্যাটসম্যান ব্যর্থ, 10-15 রান করে চলে যাচ্ছে। বাংলাদেশ টিমে কি এরকম হতে পারে না কোনো প্লেয়ার যে ব্যাক টু ব্যাক, আমি সেঞ্চুরির কথা বলছি না যে প্রতি ম্যাচে সেঞ্চুরি করতে হবে তবে আমি ভালো বলবো, এরকম আমি বলছি না। একটা প্লেয়ার, এরকম প্লেয়ার নেই যে প্রত্যেক ম্যাচে 50, 60, 70 রান করবে, এরকম প্লেয়ার নেই প্রত্যেক ম্যাচে 50-60 করবেই। অন্য অন্য দলে আছে, আপনারা দেখেন তো খেলা, অন্য অন্য ভারতে ধরুন Rishabh Pant back to back century করলেন, কে এল রাহুল কত সুন্দর প্রত্যেক ম্যাচে 40, 45 আর 60, 70, শুভমান গিল প্রত্যেক ম্যাচে, জয়সওয়ালের কথা বলুন, জয়সওয়াল প্রত্যেক বিদেশের মাটিতে সেঞ্চুরি। বাংলাদেশে গিয়ে এরকম কোনো প্লেয়ার হতে পারে না, আমরা দেখতে পাবো না বাংলাদেশে যে প্রত্যেক ম্যাচে সেঞ্চুরির কথা বলছি না, 70, 60, 50, 40। বাংলাদেশের যখন ব্যাটিং ব্যর্থতা পড়ে যায় সব এক ধার থেকে ঝরে পড়ে যায়, যেরকম খেজুর পড়ে সেরকম। দেখা যাক, বাংলাদেশ আজকে দ্বিতীয় দিনের টেস্ট চলছে, ইতিমধ্যে শ্রীলঙ্কা ব্যাট করছে। আমি যে এক্ষুনি দেখে ভিডিওটা বানালাম, যেই পর্যন্ত দেখলাম 104 রান হয়েছে, 26 রানে 1 উইকেট। মনে হচ্ছে খুবই সহজে এই রানটা চেঞ্জ করে ফেলবে শ্রীলঙ্কা। দেখা যাক, বাংলাদেশ বলারদের উপরে ডিপেন্ড করছে। বাংলাদেশ বলাররা যদি কামব্যাক করে তাহলে বাংলাদেশ ভালো জায়গায় যাবে, না হলে কিন্তু বাংলাদেশ এই রানটা যদি শ্রীলঙ্কা যদি চেঞ্জ করে ফেলে, আরও যদি 100-200 লিড নিয়ে নেয়, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ বাংলাদেশ জাতীয় দলের জন্য। দেখা যাক বাংলাদেশ কত দূর নিয়ে যেতে পারে বলাররা। আমি আশা করব বাংলাদেশ এই ম্যাচটা জিতবে। আমি আশা করছি বাংলাদেশ কামব্যাক করবে, বাংলাদেশ বলাররা কামব্যাক করবে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটিং যে ব্যর্থতা, প্রথম ইনিংসের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা কাটিয়ে আরও ভালো করবে, আরও ভালো আমাদের ওরা ভালো ইনিংস খেলে আমাদের পুরস্কৃত, আমাদের আনন্দ করবে। আমি এটা আশা করছি বাংলাদেশ কামব্যাক করবে। বাংলাদেশ cricket team, national cricket team দ্বিতীয় ইনিংসে কামব্যাক করবে এবং বলাররা খুব দ্রুত উইকেট শিকার করবে, আমি এটা আশা করছি। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।